আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিএস হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস প্রতিদিনের মতো আজও চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব লিউকুরিয়া বা সাদা স্রাব পার্ট সিক্স। প্রিয় দর্শক মণ্ডলী, লিউকুরিয়া সাদা স্রাব কেন হয় প্রথম দ্বিতীয় পার্টে আলোচনা করা হয়েছে। আজকে ষষ্ঠ পার্টে আলোচনা করব, শুধু ওষুধ নিয়ে কথা বলব। আজকে যে ওষুধটি থাকছে এই ওষুধটির নাম হচ্ছে সিপিয়া থার্টি। সিপিয়া থার্টি এই ওষুধটি কোন লক্ষণে কিভাবে ব্যবহার করবেন সে বিষয়ে আলোচনা করব। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আমরা জেনে নেই সিপিয়া কি দ্বারা তৈরি। সিপিয়া এই ওষুধটি সমুদ্রের এক ধরনের অদ্ভুত আকৃতির মাছ দ্বারা তৈরি। এই মাছটির জেলির মতো শরীর, থলথলে শরীর, মাছটির নিচের অংশ সাদা। এ মাছটির বিশেষ এক অংশ দিয়ে এই ওষুধটি তৈরি করা। লক্ষণটির কথা বলবো। এই লক্ষণটি হচ্ছে নম্র ভদ্র ক্রন্দনশীল স্বভাবের ব্যক্তির জন্য যদি এই সাদা স্রাব বা লিউকুরিয়া যায়, সেক্ষেত্রে তার জন্য সিপিয়া ওষুধটি ব্যবহার করবেন। ভীতু মনের বা উদাসীন প্রকৃতির মানুষ যদি হয় আর তার যদি সাদা স্রাব হয়, সেক্ষেত্রেও সিপিয়া ব্যবহার করবে। তৃতীয় নম্বরে যোনিপথের যন্ত্রপাতি সামনের দিকে বেরিয়ে আসার অনুভূতি যদি হয় সাদা স্রাবের রোগী, সেক্ষেত্রেও সিপিয়া ব্যবহার করে। স্রাব বিভিন্ন সময় বিভিন্ন কালো, কখনো হলুদ, কখনো সবুজ, কখনো সাদা, সেক্ষেত্রেও সিপিয়া ব্যবহার করে। এখন আমরা জেনে নিই ওষুধটির ডোজ সম্পর্কে। এই ওষুধটি দশ ফোঁটা করে তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে। দ্বিতীয়ত সাদা স্রাবের জন্য আরেকটি ওষুধ, সেটি হচ্ছে পালসেটিলা থার্টি। এই ওষুধটিও এই ওষুধটিও দশ ফোঁটা করে তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। ছোটরা সাত ফোঁটা করে তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। পাশাপাশি নিজেকে এর পাশাপাশি নিজেকে পয় পরিষ্কার থাকতে হবে। কাপড় চোপড় অনেকে নোংরা থাকে, এই নোংরা থাকা যাবে না। সবসময়ের জন্য পয় পরিষ্কার থাকতে হবে এবং স্যাঁতসেঁতে জায়গায় বসবাস করা থেকে একটু বিরত থাকতে হবে। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দিন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডিএস হোম ইউটিউব চ্যানেল।